করবে না, তোমার ফ্রেন্ড
কোলে উঠাও।
কোলে উঠাও, কোলে নাও, যাও যাও, কিছু হবে না।
ও নিজেই তো পড়ে যাচ্ছে। এই যাও বা আরেকটা মাছ ধরে ফেলছে। এই যে মাছ ধরতে গিয়ে পড়তে নিছিল। আমি হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চলে আসছি আড়াই হাজার দুপ্তারা গ্রামে, না কোথায় আছি বলো?
তারা গ্রামে আসছি। যদিও এখন গ্রাম আর গ্রাম নাই, গ্রাম তো শহরে হয়ে গেছে।
তারপর কিছু ছোঁয়া খুঁজে পাওয়া যায়,
কিছু কিছু গ্রামীণ ছোঁয়া পাওয়া যাবে। আর এখানে বাবু, তার বউ ইন্তি।
মুসার নাতির বাড়িতে আসছি। সেটা বলে যে আমার নাতির বাড়িতে বেড়াতে আসছি, কাজী বাড়িতে আসছি, কালী বাড়ি, সরি তুমি আসো।
যদি ওরা
হ্যাঁ, দুপ্তারা কালী বাড়িতে আসছি আড়াই হাজারে। তো আমরা আসছি, মাত্র আসলাম। তো এখন এই যে আশেপাশে ঘুরে বেড়াবো, সবকিছু আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। তা আশা করি আপনারা আমার সঙ্গেই থাকবেন, ভালো লাগবে। তা আমরা আসলে মুসার নাতনির বাড়ি আড়াই হাজার দুপ্তারা কালী বাড়িতে এসেছি। তা রাস্তায় নাতনির হাজব্যান্ড বাবু ও আমাদের জন্য ওয়েট করছিল। তারপরে যে আমরা চলে আসছি, তা ঢুকতে দেখতে পাচ্ছি এখানে একটা খরগোশ দেখা যাচ্ছে। তারপর এই তো আজকাল আসলে গ্রামের বাড়ি একদম শহরের বাড়ির মতোই। গ্রামের যে আগের বাড়িগুলো ছিল ওরকম আর সাধারণত দেখা যায় না, সবাই বিল্ডিং তৈরি করে ফেলেছে। তা আমরা চলে আসছি। তো মুসার নাতনি হলো রাত্রি, ওর হাজব্যান্ডের নামই বাবু। তো রাত্রি এই বাড়ির বউ, এই বাড়ির একমাত্র ছেলে বাবুর সঙ্গেই মুসার নাতনি রাত্রির বিয়ে হয়েছে। তা আসলে মানে আমি তো চিনি না, জানি না, এই প্রথমেই আমার পরিচয়, সেই কারণে আমার বলতে আসল উল্টাপাল্টা হচ্ছে। তা আসলাম, আসার পর পরে আমাদের এই যে শরবত দিয়েছে, আর প্রচণ্ড গরম। তা আমাদেরকে একদম আর্লি মর্নিংয়ে চলে আসতে বলেছিল, যাতে মানে রাস্তায় কোনো প্রবলেম না হয়, ঠান্ডা ঠান্ডা চলে আসি। এসে এখানে নাস্তা করতে বলেছিল। তা আমরা একটু লেটই করে ফেলেছি। তো দেখেন কত সুন্দর করে বাসা সাজিয়ে রেখেছে। তো এখন দেখা যায় মানে শহরের চেয়ে গ্রামের বাড়িগুলো বেশি সুন্দর। তবে গ্রামের যে বাড়িগুলো ওগুলো আসলে অনেক মিস করি। সবাই এরকম সুন্দর করে বিল্ডিং তৈরি করে ফেলে, আগের গ্রামের বাড়িগুলো আর সচরাচর চোখে দেখা যায় না। তবে এই গ্রামে এসে আশেপাশে দেখতে পাচ্ছিলাম যে একদম অরিজিনাল গ্রামের যে দৃশ্য, যে অরিজিনাল গ্রাম যেমন ছিল সেরকম একটু দেখতে পেলাম, তবে আমরা ডিরেক্টলি চলে আসছি গরমের কারণে, আর রাস্তায় নামিনি, তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। তবে ওদের মানে গাছপালা দিয়ে ওদের বাড়িঘর মানে একদম খুবই সুন্দরভাবে সাজানো গোছানো, মানে ঢুকে ভাল লাগতেছে। তা আমরা মানে এসে আবার বাইরে চলে আসছি, এই যে উঠানে ঘুরে ঘুরে দেখছি। এই পাশ দিয়ে যেয়ে তার একটা বাড়ি, তো এটা হলো বাবুর মানে চাচারা থাকে আশেপাশে। তো বাবুর দাদি এখনও আলহামদুলিল্লাহ বেঁচে আছেন, তো দেখে ভাল লাগতেছে। তো সেই জন্য ভাবলাম যে একটু দেখা করে আসি। তো চারপাশে অনেকগুলো মানে বাড়ি তৈরি করা, তো এক এক চাচার এক এক বাড়ি। তো এখানে হলুদ মরিচ শুকাতে দিয়েছে। অনেক সময় গ্রামে ধানের সিজন আসলে দেখা যায় উঠানে ধান শুকাতে থাকে, সেই ধান আবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে আবার শুকায়, মানে সেটা আসলে অনেক ভালো লাগে দেখতে। তো এই যে বাবুর দাদি মাশাল্লাহ দেখেন কত সুন্দর করে মাছ কাটতেছে দুপুরে রান্নার জন্য, ছেলের বউদেরকে হেল্প করে দেখে এত ভালো লাগছে যে এই বয়সে মাশাল্লাহ এত অ্যাক্টিভ, এত কাজ করে। তার সঙ্গে বউরা বলছিল যে আমার শাশুড়ি আমাদেরকে এখনও ভর্তা বানিয়ে খাওয়ায়। তো মাশাল্লাহ দেখেন এই বয়সে কি অ্যাক্টিভ, সেই কারণে কিন্তু এখনও পর্যন্ত মাশাল্লাহ ওরা সুস্থ আছে, আর সবসময় কিন্তু মানে নিজের কাজ নিজেই করে থাকেন।
মানে হাফেজ সাহেব ছোট হাফেজ।
হ্যাঁ হাফেজ সাহেব মাশাল্লাহ,
মাশাআল্লাহ।
লজ্জা পায়।
আর মেয়ে কি ছোট আছে?
রাস্তা খাবো কি পেট তো ভরা।
তো উনি মুরব্বী মানুষ, ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না, ছেলের বউও চাচ্ছেন না, সেই কারণে কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। আর মানে বাবুর দাদিও মানে এত সুন্দর করে স্পষ্ট কথা বলে, মানে আমাদের কাছে এত ভালো লেগেছে মাশাল্লাহ যে মানে এই বয়সে এত সুন্দর করে মাছ কাটছে, এটা দেখে কিন্তু আমরা অবাক হয়ে গেছি। মাশাল্লাহ, ওনার জন্য অনেক অনেক দোয়া, আল্লাহ যেন ওনাকে সুস্থ সুন্দরভাবে নেক হায়াত দান করেন। পুরো বাড়ি জুড়েই নানা রকমের গাছপালা দিয়ে সাজানো। তো কাঁঠাল অনেক ধরেছে, তা এখনও মানে সব কাঁঠাল বড় হয়নি। তারপর এখানে লেবু গাছটা দেখে অনেক ভালো লাগছিল, মানে লেবু গাছের পাতার থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসে, সেটা আমার অনেক অনেক ভালো লাগে। আর আমাদের সুমি বেগম তো মানে কোন গাছ নিবে, কোনটা নিয়ে লাগাবে ওর ছাদ বাগানে, এই ধরনের চিন্তাভাবনায় থাকে। তার হাতে মাশাআল্লাহ মানে গাছপালা অনেক ভালো হয়, ওর মানে ছাদ বাগান আছে, বাসায় নানা রকমের গাছপালা আছে। যারা আগে থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই দেখেছেন, ওর ছাদ বাগান আমি শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে। তো তার কাছ থেকে দেখে আমি অনেকবারই তার হাতে তৈরি করা গাছ এনে আমি ব্যালকনিতে লাগিয়েছিলাম, তবে আমার হাতে হয় না। আর নর্মালি তো আমি মানে থাকি না বাসায়, আবার একই সময় একই জায়গায় চলে যাই, তখন গাছগুলো মরে যায়, মানে পানি দেওয়া হয় না, যত্ন করা হয় না, শুকিয়ে একদম মানে অবস্থা খারাপ হয়ে যায়। আবার নতুন করে আনি। তো এখন আসলে আর ভালো লাগে না যে মায়া লাগে যে গাছগুলো আনলাম পরবর্তীতে মরে যায়, যেহেতু আমি পার্মানেন্টলি এখানে থাকি না বাংলাদেশে। তারপরে এই যে আমাদের জন্য দেখেন সকালবেলা যে খুদের ভাতের সঙ্গে নানা রকমের ভর্তা, শুটকির ভর্তা, আলু ভর্তা, তার সঙ্গে কাঁঠালের বিচি, মাছের ভর্তা। তা আমার মনে হয় খুদের ভাত বেশিরভাগ সবাই লাইক করেন, আমাদের কাছে অনেক ভালো লাগে। খুদের ভাতের সঙ্গে কিন্তু নানা রকমের ভর্তা থাকবেই। এই হলো রাত্রি, ও আমাদের জন্য নিজ হাতে মানে যে খুদের ভাত রান্না করে ভর্তা বানিয়েছে। তো ও ভোরবেলা উঠেই কিন্তু মানে ওর রান্নাবান্না শুরু হয়ে গেছে। ও আমাদেরকে বলছিল আর্লি আসার জন্য, যদি আমরা একটু লেট করে এসেছি, এসে তো এই যে ওর হাতে সকালে যে খুদের ভাত ভর্তা খাচ্ছি, তো অনেক খুশি। ওর খুশির জন্যই কিন্তু আমাদের আসা। ও মন থেকে ভালোবেসে মানে বলছিল যে মানে নানা নানু আমাদের বাসায় একবার আসেন, একবার ঘুরে যান, আসলে অনেক খুশি হব। তো সেই কারণেই আসলে আসা, বাবু আর রাত্রির ভালোবাসা মানে আন্তরিকতা, সেই কারণে কিন্তু চলে আসা। মানে এত ভালোবেসে আন্তরিকতার মানে সঙ্গে আমাদেরকে বলেছে, সেই কারণেই কিন্তু আমরা মানে ব্যস্ততার মাঝেও চলে আসি। মানে আমার হাজব্যান্ড, আমার দেবর তো ব্যস্ত থাকে, ছুটি দিন না হলে ওদের সমস্যা হয়। তো আজকে আমরা উইক ডেতে চলে আসছি। তারপর এই তো আমি দেখেন ভর্তা নিয়ে মজা মজা করে খাচ্ছি। তা আমি খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, এই ফাঁকে রাত্রির হাজব্যান্ড বাবু, তারপর আমার দেবর, আমার যা, ওরা সবাই পুকুর পাড়ে চলে আসছে মাছ ধরার জন্য। তা আমরা চলে আসছি।
ওরে মাশাআল্লাহ রে, মাছ উঠায় ফেলতেছে। আমরা তো আস্তে আস্তে, সুমি ম্যাডাম চলে আসছে, ডাকছিল আমাকে। হ্যাঁ আমি একটু, ওরে কাঁঠাল রে,
কি অবস্থা? তুমি স্যান্ডেল বদলে আসো, স্যান্ডেল বদলে আসো,
মাছ ধরছে দেখি।
তুমি স্যান্ডেল বদলে আসো।
ও কি তেলাপিয়া?
হ্যাঁ
এই তো
একটা বড় সাইজের ধরতে হবে কাতল।
তোমরা যে গাছের আম খাওয়া শুরু করে দিচ্ছ।
হ্যাঁ, এই গাছ থেকে
ও আবু ভাই কি ট্রাই করতেছে?
আমি ধরছি এটা।
হ্যাঁ মা, কয়টা ধরলেন?
আপনি ধরছেন এটা? মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আবু ভাই তেলাপিয়াটা ধরছে, নিজে মাছ ধরতে পারে অনেক খুশি।
এই জন্য এত খুশি মাছটা।
হ্যাঁ, এই আম, মেনু আম খাও,
আমি এই যে মাত্র খেয়ে আসলাম না।
খাও খাও।
ওহো, আমি এদিকে তাকাইতে আবু ভাই মাছ উঠেছে দেখি।
এই চলে গেল তো।
যাবে কই?
হ্যাঁ পিচ্ছি না, ওই যে
এটা বড় আছে, এটা বড়
ওটা
বালতি নিয়ে।
আছে। এই আরেকটা ধরছি।
বড়।
তা আমাদের আরেক ভাগ্নি ঢাকা থেকে চলে আসছে, মিনু, ও আমাদের সঙ্গে দেখা করতে আসছে। রাত্রি আর বাবুর ফুপি হন। আর আমাদের মানে রিলেশনে আমার মানে বড় জায়ের বোনের মেয়ে, তো সেই ক্ষেত্রে আমাদের ভাগ্নি। তো ও চলে আসছে, তো আমরা সবাই মিলে একসঙ্গে পুকুর পাড়ে আসলাম। এই তো রাত্রি হাজব্যান্ড বাবু, তো ও মানে একটু লুকিয়ে লুকিয়ে থাকছে, আমি যখন ভিডিও করি লজ্জায় অন্যদিকে চলে যায়, সেই কারণে দুজনকে একসঙ্গে আর ক্যামেরায় বন্দি করা হয়নি।
তো বাবু আসলে মানে একদম সহজ সরল সাদা মনের একজন মানুষ। রাত্রি আর বাবু দুজনে আসলে অনেক অনেক ভালো, অনেক সফট মাইন্ডেড দুজন মানুষ, অনেক আন্তরিক। তো এখানে একটা বড় নারিকেল গাছ আছে, তো ডাব পাড়ার জন্য লোক খোঁজা হচ্ছে। তো অনেক উঁচুতে যারা আশেপাশে আছে ওরা মানে ছোট বাচ্চা, মানে ওদেরকে রিস্ক নিয়ে উপরে ওঠানো হচ্ছে না। তো আমরা ওয়েট করছি যে অন্য লোক পেলে ডাব পাড়া হবে।
হ্যাঁ হ্যাঁ টানো।
না না, ভিতরে নিয়ে যাবে।
হ্যাঁ, ও খাইতে দেয়
বলে হ্যাঁ টানো,
কাছে দিয়ে দাও।
এই এই তোমরা
এই খেয়ে চলে গেছে।
হ্যাঁ, তখনই টানা উচিত ছিল।
বলছিলাম বলছিলাম।
এই যে এই যে
এই ছেলে, এই একটু লাগা দাও তো।
বলছিল আয়াজ।
একটা বড় সাদা বিল্ডিং।
মাকড়সা দেখি।
হ্যাঁ,
দুজনটা একটু ভিডিও করি, এতক্ষণ তো ছিল না।
ওই ওই কালো কাঁঠাল,
হ্যাঁ, ও কালো কাঁঠাল
কাঁঠাল কালো না,
আস্তে আস্তে নেমে, আস্তে আস্তে নেমে।
আসতে, ও কিন্তু পড়ার স্বভাব আছে, পড়ে যায়।
এদিকে এদিকে উঠতো না, এদিকে হুকু, এদিকে ইয়া সিঁড়ি, এদিকে দিলে উঠবে, এদিকে এদিকে।
সবাই ট্রাই করতেছে মাছ ধরার, এক পাশে আবু ভাই আর এক পাশে যে মুসা। ইয়াস, তুমি ধরছো?
না, আমি তো পলিথিন দেখছি।
তাই?
ধরছে।
বিশাল বড় মাছ ধরছো, অনেক অনেক বড় মাছ ধরছো।
এই উঠে গেছে। আহা, এই যে, যে,
আই
তুমি তো পড়ে যাবা। এই যে মাছ ধরতে গিয়ে পড়তে নিছিল। আমি জানতাম জুতা টুতা পরে এইভাবে আসে না মাছ ধরতে। আস্তে আস্তে উঠো, ধরে উঠো।
দেন আমি উঠাই। কেন ভিসলা না
দেখো আয়াজ, তোমার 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 চাচুন পড়তে নিছিল,
হইরে গেছে রে।
ছোট একটা মাছ ধরছে।
ছোট্ট একটা বাচ্চা উঠাইছে।
করবেন কিন্তু
তুমি উঠাইছো?
না না ভাই, পড়ে গেছে, আমি ছোটটা ধরতে গিয়ে জায়গায়।
তোমার ভাইয়া তো উঠাইতে যে নিজেই পড়ে গেছে।
দিয়া ছাড়ো ছাড়ো, এই যে ছোট ছোট ভাবি,
দেখি যাক, উঠাইতে পারছো যে, দেখি।
দুইটাই দোনোটাই ছোট।
ও
আমি
তবু তো উঠাইছো।
ছেড়ে দাও ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
না না ভাই, ছোটটা ধরতে গিয়ে পড়ে গেছে।
হ্যাঁ না, ওই জুতাটা উপরে দেওয়া
এই আমিও দুইটা ছোট ছোট আসছে।
টান দিছে না, স্লিপ করছে।
আছে, ভিতরে পাও ঢুকায় নাই তো। ওই কাঁঠালের সাথে
আমিও চাইতেছিলাম উঠাবো। এই যে আবু ভাই আরেকটা মাছ ধরে ফেলছে। এবার একটা কিন্তু অনেক বড় আবু ভাই, মাশাআল্লাহ, একটা একটা করে মাছ ধরতেই আছে।
হ্যাঁ অনেক বড়, এটা সবচেয়ে বড়। এই আদার দিয়ে তো আদার শেষ হয়ে গেছে।
এই যে আছে।
আমরা পুকুর পাড় থেকে মানে বাসায় চলে আসছি। অনেক গরম আসলে, বাতাস নাই পুকুর পাড়ে, মানে অস্থির লাগতেছিল, সবাই অস্থির হয়ে গেছে। তো রুমে এসে ফ্যানের নিচে বসে পাকা আম খাওয়া হচ্ছে। আর সুমি আর মিনু তো মানে গল্প, মানে ওদের যে কত কথা জমা হয়ে আছে, দুজনে মিলে মানে খুব গল্প করতেছে। আর পাশে দেখেন আবু ভাই তো শুয়েই পড়ছে, মানে মেয়েদের গল্প শোনার কত ইন্টারেস্ট দেখেন। তা আসলে আমরা অনেক ফ্রি, একসঙ্গে আমরা ভাগ্নি মানে মামা ওরা সবাই ফ্রিলি কথা বলে, অনেক মজা করে। তো সেজন্য আমি একটু মজা করলাম। আর দেখেন আবার দুপুরের খাবার রেডি হয়ে গেছে। হুম, মানে এখানে গরুর মাংস, তারপর রোস্ট, পোলাও, তারপর টক, নানা রকমের খাবার। পাশে সকালে ভর্তা ছিল, সেই ভর্তা দেওয়া হয়েছে। তো অনেক ধরনের খাবার। আর এত গরম, গরমে কিন্তু খাবার মানে খেতেও অস্থির লাগে। তো এখানে যে টক রান্না করেছে, মানে আমরা আবার টক পছন্দ করি, ছোট মাছ দিয়ে টক রান্না করে, তারপর বড় মাছের মাথা দিয়ে করে। গরমের সময় আমরা একটা না একটা টক মানে খেয়ে থাকি। আর রাত্রে যে শ্বশুর শাশুড়ি, শ্বশুর অনেক ব্যস্ত, ওনাদের দোকান আছে, তো ওইখানে মানে এখন লাঞ্চের পরে চলে যাবেন। তা আমাদের সঙ্গে দেখা মানে হলো, তো ভালো লেগেছে। তো রাতে শ্বশুর শাশুড়ি অনেক ভালো মনের মানুষ, অনেক মানে সহজ সরল। মানে আমার মানে আমাদের আশা দেখে রাত্রে শ্বশুর শাশুড়ি এত খুশি হয়েছে, বলতেছে কদিন পর পর চলে আসবেন, আর ঠান্ডার সিজনে আসবেন, নানা রকমের পিঠা খাওয়া যাবে, গ্রাম ঘুরে দেখা যাবে। তা আমরা সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া করছি। রাত্রে তো মানে রেস্টই হচ্ছে না, সকালে এত রকম আইটেম করেছে, তারপর দুপুরে এত রকমের রান্না, মানে আমরা মজা মজা করে খাচ্ছি।
ওই তো ছোট নাই,
না না, এটা এটা দেন, এটা
রান ভাঙা
এক ছেলে গেলে তো খবর আছে, আমি দেই।
ছোট বিচারে, ছোট বিচারে
ছোট বড়, এটা মনে হয় ছোট।
রান ভাঙে, ওই রানটা ভাঙা দিতে হবে।
ভাঙো, ইয়ে
হাফ নাও,
দাও তো রাত্রি ধরে দাও।
ভাঙো।
ভাঙার দরকার নাই,
আচ্ছা দাও, আমি এটা তোমার ইয়ে।
হ্যাঁ শেয়ার করো।
আমি এত কিছু খাবো না। আচ্ছা আবার নিচে তুমি খাও পারবা। আর টক আছে না, কি দেখাচ্ছে সেইটাই সবার।
হ্যাঁ, আমি তো এটা খাবো, এই যে আমার টক খাবো।
ঠিক আছে এখন বসো।
আরেকটা টক বড় আনতে পারতা, টমেটো দিয়ে আসলে।
হুম না,
না এমনি অনেক অনেক করছে, অনেক আইটেম করছে।
হ্যাঁ টমেটো তো খাই ফেলে। এটা শুধু তেঁতুল দিয়া টক।
হ্যাঁ।
খাবো না,
আজকে।
হাফ নিছি। হ্যাঁ নিছি যে।
খুবই মজা হলো এখন।
তা আমরা মজা করে খাচ্ছি, ঘুরে ফিরে আমরা মানে খেয়ে দিয়ে অস্থির হয়ে যাচ্ছি। আর রাত্রি তো কাজ করতেছে, তাহলে ওর মানে কতটা কষ্ট হচ্ছে, তাই না? অতিথি আপ্যায়নও কিন্তু অনেক মানে কষ্ট। মন থেকে ভালোবাসে বলেই কিন্তু আমাদের জন্য এত কষ্ট করে এত আয়োজন করেছে। তো ওর হাতের মানে সব রকম রান্নায় এত মজা হয়েছে, মানে সত্যি আমরা অবাক। সকালেও দেখলাম প্রতিটা ভর্তা খুবই টেস্ট হয়েছে, এখন দুপুরে রান্নাগুলো এক একটার চেয়ে এক একটা মানে অসাধারণ হয়েছে। সবাই গরমে মানে একটু অস্থির, আয়াস তো মানে গরমে টায়ার্ড হয়ে গেছে। বেচারা আসার সময় বমি করছে, আসার পর থেকে ওরকম কিছুই খেতে পারছে না। তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে গল্প করলাম বেশ অনেকক্ষণ। এখন আবার তালের শ্বাস আনা হয়েছে, তা আমরা সবাই মিলে তালের শ্বাস খাচ্ছি। ওদিকে রাত্রি খাবার খাচ্ছে, খাবার খেয়ে সব গুছিয়ে নেবে। তারপর বলছিল যে ওদের গ্রামটা ঘুরে দেখার জন্য, তা আমরা সবাই গ্রাম ঘুরে দেখতে যাব। তা এখন আবার বিকেলে চাও দেওয়া হয়েছে, মানে একের পর এক খাবার কন্টিনিউয়াসলি চলতেই আছে। আর যারা চা খায় তাদের তো কি বলবো, মানে চা না হলে যেন চলেই না, মানে চা ওদের চাই চাই। পেঁপে পাড়া হচ্ছে, পেঁপে
এবারে তুই নিচে নাম।
বিশাল দুইটা পেঁপে দেখা যাচ্ছে, একটা কাঁচা পাকা একটা পাকা। কিভাবে উঠে না
কেন ছাদে যেতে পারতে পারতো,
পাও না? আরেকটু উঠলেই তো কাটলি হতো।
আপনি গাছ একটু নরম।
হ্যাঁ, ভয় লাগে না, ওই যে ইয়ে করতে পারতেছে না, বলছে হাতটা ওই পর্যায়ে যায় না। এখন সে বুদ্ধি করে প্যাকেট নিয়ে উঠছে। আহা মাশাআল্লাহ, ধরে ফেলছে, ও ভয় পেয়ে গেছে। পড়লে তো শেষ, পেঁপে পাকা পেঁপে বস্তা নিয়ে, হ্যাঁ বস্তা নিয়ে উঠছিল। এখন দেখি ও একদম বুকে জড়ায় ধরছে। হ্যাঁ কষ্ট না বাবা, মাশাআল্লাহ।
সাইজ কি দেখছো?
হ্যাঁ
কান্না এই কথা তো।
এই যে পেঁপে পেঁপে আমাদের আয়না দিয়ে বলতেছে। এই তো পেঁপে চলে আসছে, পেঁপে ফুপিকে দিল পেঁপে। হ্যাঁ অনেক ইয়ে করে পাড়া হয়েছে পেঁপেটা, যে একদম মানে সুন্দর আস্তে আস্তে।
পাইকে যাবে
এই যে কাঠ আলু পেয়ে নিয়ে আসছে।
গাছ পাকা এগুলো
পাকা গাছ পাকা কাঁঠাল,
অন্যরকম স্বাদ।
ঘ্রাণ বেরিয়েছে।
ঘ্রাণ বেরিয়েছে।
হ্যাঁ পুরা খুশবু বেরিয়ে গেছে একদম, পাকা একদম পেকে গেছে, একদম স্মেল পাওয়া যাচ্ছে।
বুঝে যায় আর গাছ পাকার স্বাদই আলাদা।
আমি জানি না আগা আগা কাটা আছে।
সিটিং এর মধ্যে জামরুল ধরছে, তুই আনতে যেত।
আপনাদের জায়গায়
তো কত কি করবা,
লাল লাল জামরুল।
ওই নাতি সামনে আসো, সামনে
জামরুল।
নাতি সামনে আসতে চায় না, সামনে না একটু।
কি তোমার নিষেধ? এই ভিডিও করা নিষেধ নাকি?
তা আমরা এখন বের হলাম, গ্রামটা ঘুরে দেখব। তবে একদম নিরিবিলি, তেমন লোকজন দেখা যাচ্ছে না। তারপর আমরা যাওয়ার আগে গ্রুপ ছবি উঠাচ্ছি, সবাই মিলে ছবি উঠিয়ে রাখলে দেখা যায় এই ছবিগুলোই স্মৃতি হয়ে থাকে, পরবর্তীতে দেখলে ভালো লাগে।
এই তো সুন্দর একটা স্টাইল হয়েছে।
হ্যাঁ,
কি আম গাছ এটা?
হ্যাঁ, তুমি গেলে গায়ে আম গাছটাও গান।
কই ছবি উঠাইতেছ?
হ্যাঁ,
আমি আমার তো ঠিক আছে।
গুড। এই
যায় তো ফালাই নাই তো নেওয়া যায়।
পরে না অনেক সময় পড়ে যায় না,
ও মা, বাবুই পাখির বাসা, আর মাশাআল্লাহ এত তাল হইছে।
দেখা যায় বাসায় পড়ছে নাকি? এই বয় বয় একটা ঘর কি পড়া পড়ছে টরছে এরকম?
না, আমি প্রথম দেখলাম, বইয়ে দেখছি অনেকগুলো, এক দুই তিন চার পাঁচ।
বাস্তবে প্রথম দেখছে। এগুলো খুব সুন্দর ভাবে বানায় এগুলো, ওই যে মুখ দিয়ে মুখ দিয়ে ঘোরা ঘোরা বাসা বানাইছে।
আসেন আসেন।
হ্যাঁ
এটা ইয়ে খড়ের, এটা যেন কি বলে,
না
এমনি কি বলে যেন খড়গুলো, ছনের
না না, এটার নাম কি?
খুড়ার পাড়া, পাড়া খুড়া, খড়ের পাড়া, খড়।
কোরের পাড়া।
গ্রাম বাংলার ভাষায়
ওই মানে গরম।
ছাপা হয় এখানে ভাবি, এই যে এগুলো ছাপা হয় হাতে,
হ্যাঁ হ্যাঁ, এই ছাপা করা লাগবে না। এই যে কালার,
এই যে এগুলো না না,
এই যে এগুলো কি বাটিক?
ওয়াও কি সুন্দর সামনে রোদ, কি ঘাস আর ঘাস দোতলায়।
হ্যাঁ, শুকাইতে দিচ্ছে। মানে একটুকু বাতাস নাই, ওই জন্য বেশি গরম লাগতেছে। তো আমরা ঘুরে বেড়াচ্ছি।
ওয়াও কি সুন্দর দৃশ্য।
গ্রামের যে একটা স্মেল ওইটা পাওয়া যাচ্ছে।
আমরা ওই খ্যাটের পাড়ার ভিতরে যাই।
একদিকে খড়ের স্মেল, আরেকদিকে গোবরের স্মেল।
আমি মেন রোড দিয়ে যাবো না ক্ষেতের ভিতরে নেমে যাবো? ইয়ে
এদিকে কোন দিকে যাবা?
রাত্রি
ই আছে,
এদিকে সুন্দর।
এই
হ্যাঁ, এই যে এই পাশটা দেখো কত সুন্দর
সেটা ওদিকে গেল।
কে গেছে?
গ্রিন গ্রাম বাংলা।
এ আবার ঘুরে ফিরে আইব না,
আয়াস কই, আয়াস কই?
হ্যাঁ, গেছে তো।
আর লগে গেছে নাকি? হ্যালো, ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, ভালো আছেন?
একটু বাতাস থাকলে বেশি ভালো লাগে। একটা গাছের পাতা নড়তেছে না, একদম স্তব্ধ হয়ে আছে।
ওই কি অবস্থা বলেন?
তোমার কথা শেষ হয় নাই?
কত সুন্দর।
ঠিক আছে, কথা বলেন। হ্যাঁ বলেন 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 কি?
আসরে আজান দিয়ে দিছে। আসলে অনেক গরম, গরমে তো ঘুরে বেড়াতে আসলে ভালো লাগে না, তারপরও মানে গ্রাম দেখতে ভালো লাগে, সেই কারণেই চলে আসা ঘুরে দেখা। আমরা হেঁটে হেঁটে মেন রাস্তায় চলে আসছি, তারপর রাস্তার ওপারে যাচ্ছি। তো অ্যাকচুয়ালি আমরা তো চিনি না, বাবু রাত্রি আমাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছে।
অনেক সুন্দর জায়গা।
অনেক সুন্দর জায়গা, তোমার ভালো লেগেছে?
রাতে টের পাবে তুমি।
দেখো চাচির অবস্থা, চাচির অবস্থা, বৃষ্টি বৃষ্টি পড়তেছে ফেস দিয়ে, এই অবস্থা। তুমি ভিজতেছো, প্রচন্ড গরম।
একটু ঠান্ডা লাগে।
এখানে পুরো চারপাশে গ্রিন, তারপরও এত গরম, বাতাস নেই। বাতাস থাকলে গ্রামে যে কি ভালো লাগে। এই যে পাশটা একদম সুন্দর গ্রিন।
কার গাছ?
কোথায় লিচু? ও লিচু গাছ, একদম ছোট্ট একটা লিচু দেখা যাচ্ছে।
দুইটা,
দুইটা, আমি একটা দেখতেছি। সুমির চোখে পাওয়ার বেশি।
যে শিল পড়ছে যে, এই যে আম, আম ধরেছে।
আমাদের সাথে
এই যে আম, আম তো অনেক বড় হয়ে গেছে। এখানে আমের যে ছোট ছোট আম, আমের কলি দেখা যাচ্ছে।
না এগুলা মনে
ছোট ছোট আম
এই শেষে ব্যাপার আসবে।
গ্রাম। ওরা আবার কোথায় যায়?
কই যায় মনে হইতেছে জায়গা কিনবো।
জায়গা পছন্দ করতে যাচ্ছে আবু ভাই।
বাপ ছেলে জায়গা দেখতে গেছে,
বাপ ছেলে জায়গা দেখতে যাচ্ছে, মনে জায়গা কিনবে। কি তুমি আবার কোথায় যাও? তুমি কি জায়গা কিনবা নাকি?
জায়গা দেখতে এই যে আসতে ভাইয়া
আসতে আবু ভাই একটু চুজ করে আসেন কোনটা কিনবেন।
কই যায়?
আজান দিচ্ছে। মুসা গিয়ে আরামসে বসছে, কিন্তু ফায়দা নাই, সেই গরমই। ও ভাবছে যে গ্রিনের পাশে বসলে হয়তো মানে ঠান্ডা লাগবে, কিন্তু না, আসলে আজকে গরম।
হ্যাঁ, এদিকে সিঁড়ি আছে তো।
এই সিরিয়াস ওদিক দিয়ে নামবা।
হুম,
সুন্দর। উমা
ও থাকবে থাকবে, ওই ওইটারে দৌড়ানো দিচ্ছে। আসো, কি কই যায়? তুমি কি টায়ার্ড? ওদিক দিয়ে ওঠার জায়গা আছে, তোমরা বাবুরে ফলো করো, ও গাতায় পড়লে সব গাতায়।
উমা, দেখছো এরকম বাতাস থাকলে কি যে আরাম লাগতো না, একদম শান্তি লাগতো। মুসা ভিজে একদম গোসল হয়ে গেছে আমার মতো। এত কুকুর কেন সব দিকে? কি ফুল এগুলা?
ঔষধি ফুল।
ওষুধই।
কত জায়গা দাম দেখছো? হুম, এখনো কত দাম।
কিচ্ছু করবে না, ছাগল ধরো ধরো ধরো,
কিছু করবে না, তোমার ফ্রেন্ড।
কোলে উঠাও।
কোলে উঠাও, কোলে নাও, যাও যাও, কিছু হবে না,
ও নিজেই তো পড়ে যাচ্ছে।
না ওইখানে ইয়া
সামনে যাও, ওই পারে যাও।
যাও।
হ্যাঁ এইবার ধরো, ধরো ধরো, ভালো করে ধরো, ভালো করে দুই হাতে ধরো।
হ্যাঁ এই তো ভয় পায়।
হ্যাঁ
আচ্ছা চলে আসো, পড়ে যাওয়ার পা ভাঙার দরকার নেই।
আচ্ছা আসো, হয়েছে, আচ্ছা আসো, হয়েছে।
ছাগলকে ভয় পাই না, কিন্তু পড়ে যাচ্ছিলাম।
হ্যাঁ এইটা ঠিক কথা।
কুত্তারে ধরে ফেলায়।
অনেকদিন পর বাংলার অপরূপ দৃশ্য দেখলাম। সাধারণত কিন্তু সব গ্রামে এখন আর এমন সুন্দর দৃশ্য দেখা যায় না। বেশ অনেক দূর হেঁটে বেড়ালাম, তা এখন বাড়ির পথের দিকে। তা অ্যাকচুয়ালি অনেক গরম, যদি বাতাস থাকতো কি যে ভালো লাগতো। এক ফোঁটো বাতাস নেই, স্তব্ধ হয়ে আছে।
কোকিল।
চারপাশে এত সুন্দর দৃশ্যর মাঝে যদি একটুকু বাতাস থাকতো কি যে ভালো লাগতো, মানে সেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না।
না না, এটা কোকিল।
মানে নিজে হেঁটে বেড়াচ্ছি, পাখির গুঞ্জন, তারপর এই মনোরম দৃশ্য দেখে কি যে ভালো লাগছে। নিজ চোখে দেখার মনোভাবটাই কিন্তু অন্যরকম। যারা গ্রামে আসেন থাকেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে গ্রামে আসলে যে কতটা ভালো লাগে, সেটা শহরের কোথাও খুঁজে পাওয়া সম্ভব না।
আমরা ঘুরে ফিরে বাড়িতে চলে আসছি। এসে দেখতে পাচ্ছি বাবুর এক চাচি আমাদের জন্য ফুল পিঠা, ঝুরি পিঠা, পাতা পিঠা পাঠিয়েছেন। এখন আমরা ফ্রেশ হয়ে সবাই মিলে পিঠা খাচ্ছি। আমাদের ঢাকায় ফিরে যেতে হবে, সেটা নিয়ে আমরা ভাবছি যে কখন রওনা দিব। তো পিঠাটা মাশাআল্লাহ এত ক্রিস্পি ছিল, খুবই টেস্টি ছিল। তো আমরা সবাই খেয়ে এখন ছাদে চলে আসছি। একদম পড়ন্ত বিকেলে, বিকেলের শেষ মুহূর্তে ভাবলাম যে ছাদটা ঘুরে দেখে যাই, আবার কবে আসা হয়, বাড়ির ছাদটা কেন বাকি থাকবে। ছাদে উঠে দেখে আরও ভালো লাগছে। এখানে বড় একটা কদবেল গাছ দেখা যাচ্ছে, কদবেলগুলো এখনও মানে বড় হয়নি। ঘুরে ফিরে ওদের গ্রামটা বেশ ভালো লেগেছে, সেই কারণে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
তা আসলে যেদিকে তাকাচ্ছি মনটা ফ্রেশ হয়ে যাচ্ছে। গ্রাম আমি ভালোবাসি, আমার খুবই ভালো লাগে। তবে গ্রামে যদি একটু বাতাস থাকতো তাহলে মানে কতটা ভালো লাগতো। তখন মনে হতো যে গ্রামে থেকে যাই। তো গ্রামে না আগের মতো ওই বাতাস থাকে না, সেই মানে যে ভালো লাগাটা এখন আর খুঁজে পাই না। তবে এই গ্রামে এসে মানে অনেক ভালো লেগেছে।
মানে একদম অন্যরকম লেগেছে, মানে অনেক দিকে একদম গ্রামের যে পরিবেশটা সেটা মানে খুঁজে পেয়েছি। আর সুমি যে ড্রাগন ফলের ইয়ে নিয়ে নিচ্ছে, গাছ ও লাগাবে। তার সঙ্গে আমি বলতেছিলাম যে ময়নার জন্য একটু নিয়ে নেই, ওকে দেখে দাঁড়িয়ে ব্যালকনিতে সুন্দর গাছ লাগায়। তো আজকে ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবারও দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।